আপনি জানলে অবাক হবেন যে মাত্র এক থেকে দেড় বছরের মধ্যে গ্রাফটিংয়ের মাধ্যমে যে কোনো গাছের ফল পাওয়া সম্ভব। আসুন জেনে নেওয়া যাক কীভাবে গ্রাফটিং করতে হয়। একটি গাছের ডাল এনে অন্য গাছে সুন্দরভাবে বেঁধে দিয়ে মাতৃগাছের গুণাগুণ বজায় থাকবে এমন ফল পাওয়া সম্ভব। আর এটাই হলো গ্রাফটিং। আধুনিক যুগ বিজ্ঞানের যুগ, আর বিজ্ঞান এখন অনেক দূর এগিয়ে গেছে। এখন বর্তমানে আম, জাম, কাঁঠাল, লিচু, লটকন সবই গ্রাফটিং করা হয়। আমার হাতে যে সায়নটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে লটকনের সায়ন। এটি ডিপ্লিশন প্রক্রিয়ায় প্রস্তুত করা হয়েছে। সায়ন মাতৃগাছে থাকা অবস্থায় মাথা কেটে ফেলে আট দশ দিন পর সেই সায়ন সংগ্রহ করাকে ডিপ্লিশন প্রক্রিয়া বলে। এটি হচ্ছে অন্ততপক্ষে দেড় বছর বয়সী একটি লটকন চারা গাছ। আর এই গাছটিতে এখন গ্রাফটিং করা হবে। আর গ্রাফটিং করব লটকন যেহেতু নিচে ধরে, তাই নিচের দিকে আমরা গ্রাফটিং করব মাত্র আট থেকে দশ ইঞ্চি উপরে। আর এই ধরনের মাথা বাঁকা ধারালো চাকু দ্বারা গ্রাফটিং করব। অবশ্যই যে চাকুটা দ্বারা গ্রাফটিং করব সেই চাকুটা যেন প্রচুর পরিমাণে ধার থাকে। আর চাকুটি আমরা ঘষে মেজে একেবারে সাদা করে নিব, কোনো প্রকার যেন লোহার জং না থাকে। জং থাকলে সেখানে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে এবং সায়ন মিজ যেতে পারে। গাছটি অন্ততপক্ষে আট থেকে দশ ইঞ্চি উপরে আমরা কেটে দিব। এক্ষেত্রে চাকু অথবা সিগেচার দুটোই ব্যবহার করতে পারেন। এখানে আমি ধারালো চাকু দ্বারা কেটে দিয়েছি। আর যে কোনো গ্রাফটিং কিন্তু একই ধরনের, আপনি যদি একটি গ্রাফটিং করতে শিখেন তাহলে সব গাছেই গ্রাফটিং করতে পারবেন। সায়নটি প্রথমে আমরা বাম হাতে ধরবো আর ডান হাত দিয়ে সুন্দর করে কেটে নিব। দেখতে পাচ্ছেন সায়ন এবং রুট স্টক মিল রাখা হয়েছে, দুটি কিন্তু পেন্সিলের থেকে একটু মোটা। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ধরে আমরা এক টানে সায়নটি কাটার চেষ্টা করব। একবারে ফিনিশিং না হলে সর্বোচ্চ দুই থেকে তিনবার ট্রাই করব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ধরে নিচের দিকে টান দিতে হবে। এই যে কেটে নিলাম। তারপরে বিপরীত সাইডে সমপরিমাণ এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ এইভাবে ধরে সুন্দরভাবে টান দিব। দেখতে পাচ্ছেন দুই দিকে সুন্দর করে কেটে নেওয়া হলো। এটি অবশ্যই ধারালো চাকুর জন্য সম্ভব হয়েছে। আর চাকুটি অবশ্যই মাথা বাঁকা মতো, অর্থাৎ কাস্তের মতো যে হতে হবে। দেখেন আমি যেই গোড়াটিতে বা রুট স্টকটিতে আদি জোড়ে গ্রাফটিং করব সেটি পাঁচ ভাগের এক ভাগ। দেখেন একদিকে অনেক বেশি আছে আর একদিকে হালকা, শুধু বাকলের দিক, কারণ বাকলের দিক ক্যাম্বিয়াম লেয়ার থাকে আর এই জায়গায় জোড়া নেই। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম করে ফালি করে নিতে হবে। আবারও কাছ থেকে আমি দেখাই, একটু কাছে নিয়ে আসেন। এই যে দেখেন ঠিক এইভাবে আমরা চির করে নিব বা ফালি করে নিব, যেটি সাইড গ্রাফটিং বা ভি গ্রাফটিং বলা হয়। সাইড গ্রাফটিং খুব দ্রুত জোড়া নেয়, অনেকে মাঝ বরাবর জোড়া দেয়, কিন্তু মাঝ বরাবর জোড়া নিলে সেখানে জোড়া নিতে অনেক সময় লাগে। তাই আমরা সাইডে গ্রাফটিং করব, তাহলে খুব দ্রুত সফল হব। অন্ততপক্ষে পাঁচ থেকে সাত দিন আগে সেখান থেকে কুড়ি বের হবে। আর যদি আমরা মাঝ বরাবর দেই, যদি গ্রাফটিংটাও হয় পাঁচ থেকে সাত দিন পরে কুড়ি বের হবে। এটা বিশ্বাস না হলে আপনি ট্রাই করে দেখতে পারেন, কারণ গাছের জীবিত অংশটা থাকে ক্যাম্বিয়াম লেয়ারে।
যেই পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিন দ্বারা আমরা টাইট করে বেঁধে দিব। গ্রাফটিংয়ের জন্য আলাদা কোনো পলিথিন হয় না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে গ্রাফটিংয়ের জন্য কি পলিথিন ব্যবহার করব। আমরা সাধারণত জিরো পয়েন্ট ওয়ান পলিথিন ব্যবহার করি, কারণ এগুলো পাতলা হয় এবং টানলে বাড়ে। আপনি যে কোনো ধরনের পলিথিন ব্যবহার করতে পারেন যেগুলো পলিথিন টানলে বাড়বে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে পেঁচাচ্ছি। যেই জায়গাগুলো থেকে নতুন কুড়ি বা বাড আসবে সেগুলো আমি কিন্তু ফাঁকা রেখেছি। এই যে দেখেন মাথার অংশটি আমি মুড়িয়ে দিলাম, কারণ মাথার অংশটি মুড়িয়ে দিলে সেখানে শুকিয়ে যাবে না। অবশ্যই আপনারা যেগুলো সায়ন আমরা কেটে গ্রাফটিং করি ডিপ্লিয়েশন প্রক্রিয়ায়, সেগুলো আমরা মাথাটি মুড়িয়ে দিব। আর আম আমের ক্ষেত্রে কিন্তু মাথা দিয়ে যেহেতু বাইর হয় মাথাটি মুড়িয়ে দিব না। দেখতে পাচ্ছেন গোড়ার দিকে এনে টাইট করে দিয়ে আবারও বেঁধে দিলাম, যেন গোড়ায় কোনো প্রকার বৃষ্টির পানি কিংবা বাতাস না ঢুকতে পারে। মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে সেখান থেকে নতুন কুড়ি বেরোবে, তখনই মনে করবেন যে কলমটি সাকসেস হয়েছে। আর গোড়ায় নিয়মিত পানি দিতে হবে, পূর্বেই বলেছি। আমি নিয়মিত উদ্ভিদ ও গ্রাফটিংয়ের এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করে থাকি, তাই নিয়মিত এই ধরনের ভিডিও পেতে প্রোফাইলটির পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর এই ধরনের শেডে রাখতে হবে যদি গাছটি কোনো প্যাকেটে বা টবে থাকে, আর যদি মাটিতে থাকে তাহলে যেখানে আছে সেখানে থাক, কোনো সমস্যা হবে না।